নমস্কার বন্ধুরা, গিরির নার্সারিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি তো মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে তো প্রচুর পরিমাণে বেগুন হয়, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। তো এর আগে আমি আপনাদেরকে ছোট বেগুন, লম্বা বেগুন, কালো বেগুন, সাদা বেগুন, সেই বেগুনগুলো কীভাবে পরিচর্যা করে আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে বেগুন চাষ করি, তো তার ভিডিও তো আমি আপনাদেরকে দিয়েছি। তো চলুন আজকে শীতের যে বড় বেগুনগুলো হয় সেই বেগুনগুলো কীভাবে পরিচর্যা করি, তার পাশাপাশি পাতা কুঁকড়ে গেলে আমাদের কী করণীয়, আমি কীভাবে পাতাটাকে ঠিক করি আর গাছে প্রচুর পরিমাণে বেগুন ফলাই, তো তারই একটি ভিডিও আমি আপনাদের সামনে করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটাতে আমি বেগুনগুলো গাছ থেকে কিছুদিন পরে কত বড় হয়, কেমন হয়, সেগুলো আমি আপনাদের সামনে তুলে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের যত সবজি আছে তার মধ্যে সবথেকে বেশি কিন্তু এই বেগুনটাতে বিভিন্ন রকমের পোকা লাগে, কারণ বেগুন গাছটাতেই কিন্তু সবথেকে বেশি পোকার আক্রমণ হয়। সে ডোগা ছিদ্র পোকা হোক বা পাতা কুঁকড়ে যাওয়া, পাতা ফেটে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতার শিরা বেরিয়ে যাওয়া, বিভিন্ন রকমের পোকা কিন্তু এই বেগুন গাছে আক্রমণ করে। তাই বেগুন গাছটাতেই আমাদের একটুখানি বেশি কেয়ার করতে হয়। তো দেখুন আমি ফার্স্টে কী করছি, এই যত বেগুন গাছের পাতা আমার নষ্ট হয়ে গেছে সেই বেগুন গাছের পাতাগুলো কিন্তু সমস্ত কেটে বাদ দিয়ে দিতে হবে। তো ফুল কিন্তু বাদ দেওয়া যাবে না, ফুল ফল যেমনি আছে তেমনিই থাকবে। আর এরকম যদি পাতা কুঁকড়ে যাওয়া থেকে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে ফুল ফল ঝরে যাবে এবং যে গুটিগুলো আসবে সেই গুটিগুলো কিন্তু কালো হয়ে ঝরে পড়বে। তাই এই পাতাগুলো সবার আগে গাছ থেকে বাদ দিতে হবে। তাই প্রথমেই দেখুন আমি গাছ থেকে পাতাগুলো বাদ দিচ্ছি। তো আমার দুষ্টু কিন্তু গিয়ে আমার সঙ্গে দুষ্টুমি করছিল, তাই ওর সঙ্গে একটুখানি কথা বলছি। তো যাই হোক, তো বন্ধুরা দেখুন পাতা কিন্তু প্রায় আমি কেটে ফেলে দিয়েছি আর গাছে কিন্তু বেগুন ধরতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে এক দুটো ফুল বা বেগুন হয়েছে। তো পাতা কিন্তু বন্ধুরা আমি কতগুলো ফেলেছি তার কোনো ঠিক নেই, কেননা যতগুলো পাতা আক্রান্ত ছিল প্রত্যেকটা আক্রান্ত পাতাই কিন্তু আমি ফেলে দেবো। সে গাছের ওপরের হোক নিচের হোক, নিচের পাতা তো ভালো হোক খারাপ হোক, যে পাতাগুলো মাটির সঙ্গে ছুঁয়ে থাকবে সেই পাতাগুলো তো বাদ দিয়ে দেবোই। আর বাদবাকি যদি উপরে কোনো পাতা আক্রমণ আক্রমণ থাকে তো সেগুলোও কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখতেই পেলেন আমি প্রত্যেকটা পাতা কিন্তু কেটে বাদ দিয়েছি। তারপরে কী কী করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখুন তারপরে এই যে গাছে তো প্রচুর পরিমাণে পুষ্টি কমে গেল, যেহেতু পাতাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, উপরের পাতাও কেটে বাদ দিয়েছি। নিচের পাতা কোনো কাজে লাগে না, তবে উপরের পাতাগুলো কাজে লাগে। তাই অবশ্যই গাছের গোড়াতে এখন একটু খাবার দিতে হবে, কারণ গাছ থেকে বেশ প্রচুর পাতা আমি কেটে ফেলে দিয়েছি, কেননা আমার গাছে প্রচুর পাতাটা খারাপ হয়ে গেছিলো, তাই প্রচুর পরিমাণেই পাতা আমি বাদ দিয়েছি। তো প্রত্যেকটা গাছের গোড়ায় আমি খুলে নিয়েছি। তারপর দেখুন এই পাতাগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এই গাছের থেকে অনেকটা দূরে ফেলে দেবো, মানে আমি পচতে দেবো, পরে আমি সার তৈরি করব। তো দেখুন গাছের গোড়াগুলো কিন্তু খুলে নিয়েছিলাম। তারপরে এই যে আমার হাতে বানানো জৈব সার, এই সারের মধ্যে কিন্তু সব ধরনের খাবার রয়েছে, যেমন ধরুন নিমখোল, মানে নিম পাতা গুঁড়ো করে দিয়েছি, তারপর বাদাম খোল, সর্ষে খোল, কলার খোসা, ডিমের খোসা, সমস্ত কিছু কিন্তু আমি শুকিয়ে একত্রে মিক্সিং জারে গুঁড়ো করে রেখে দিয়েছি। এর মধ্যে প্রত্যেকটা খাবারই আমার গাছের জন্য উপকারী। আর এই একটি মাত্র খাবারই আমি কিন্তু বেশি গাছে ব্যবহার করি। সারা বছর আমি এই জৈব খাবারটা আমার গাছেতে দিই, তো সেই খাবারটাই আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়াতে। তো আপনারা যদি দেখতে চান আমি এর মধ্যে কী কী দিয়েছি, কীভাবে করেছি, তো আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, আপনারা একটুখানি দেখে নেবেন। তাহলে আপনারা এই খাবারটা তৈরি করে রেখে দিলে এই খাবারটা কিন্তু বর্ষা, শীত, গরম সবসময় দিতে পারবেন। তো যাই হোক, সেই খাবারটা কিন্তু আমার গাছে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখতে পেলেন। তো তারপরে আমি এখন যেটা দিব সেটা হচ্ছে ফাঙ্গাসাইড। তো ফাঙ্গাসাইড দেওয়ার নিয়ম তো আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তো আমার অল্প কয়েকটি গাছ, তাই অল্প একটুখানি গুলেছি। দেখুন আমি কত সুন্দর করে গুলে নিলাম আমার এই স্প্রেয়ারের মধ্যে। তো এখানে কিন্তু এই ফাঙ্গাসাইড বা একটুখানি হলুদ গুঁড়ো আমাদের অবশ্যই দিতে হবে, কেননা এই যে গাছ থেকে যে প্রচুর পরিমাণে পাতাগুলো কেটে বাদ দেওয়া হয়েছে, সেই প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু একটা কষ মতো বেরোবে। সেই কষ থেকে কিন্তু আবার নতুন করে পোকায় আক্রমণ করবে, আর সেখান থেকে কিন্তু ওই ভেতরে আবার পোকা গিয়ে, জীবাণু গিয়ে আমাদের গাছগুলো কিন্তু আবার নষ্ট করে দেবে। তো তাই কিন্তু আমি ফাঙ্গাসাইড দিয়ে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা দেখুন বেশ কিছুদিন পর আমার গাছের পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়ে এসেছে, দেখতেই পারছেন। দেখুন প্রত্যেকটা পাতা কিন্তু বড় হয়ে এসেছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু আবার নতুন করে ফুল এসেছে। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে পাতাগুলো। দেখুন এই যে বৈকালবেলা আমি গাছে জল দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে বেগুনগুলো। আর সেই বেগুনগুলো কতটা বড় হয়েছে, আর সেই ডোগাগুলো পাতাগুলো কিন্তু নেই, দেখতেই পারছেন সেখানে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ঘেমে গেছি, কাজ করতে করতে প্রচুর পরিমাণে ঘেমে গেছি। তো যাই হোক চলুন এরপরে আরও কী কী করি, বেগুনগুলো পেরে নেব, কত বড় হবে কী হবে কয়েকদিন পর সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণে ঘেমে গেছি, কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
তো চলুন বন্ধুরা, আরও কিছুদিন পরে বাগানে ঘুরে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছের অবস্থা, গাছের চেহারাটা দেখতেই পারছেন, একদম গোড়া থেকে উপর পর্যন্ত কিন্তু পাতাতে ফুলে এবং বেগুনে কিন্তু ভরে গেছে, দেখতেই পারছেন। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আবার নতুন নতুন বেগুন এসেছে আর বেগুনগুলো কতটা বড় হয়েছে দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই এরকম করে বেগুন গাছ পরিচর্যা করবেন। দেখুন এই নিচের পাতাগুলো কিন্তু আবার কাটার সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে কতগুলো করে ফুল এসছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে। তো আমি আজকে বেগুনগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি আর কতটা বড় আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। নিজে হাতে তৈরি করা বেগুন ভীষণ ভালো লাগছে। তো আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন আমার দুষ্ট আমার সঙ্গে বসে রয়েছে বেগুন নেবে বলে। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।